হ্যালো বন্ধুরা, সো আমরা চলে এসেছি এখন কৈখালী নদীর পাড়ে। তোমাদের সেই কৈখালী নদীরই কিছু প্রাকৃতিক দৃশ্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমরা এখন কৈখালী নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর পুরো নদীর সামনে এখন জল হচ্ছে, উতাল পাতাল করছে। আর বর্ষাকাল, এই বর্ষার সময় কিন্তু আমরা বেরিয়েছি কৈখালী নদীতে ঘুরতে। আমরা পাঁচজন মিলে এসেছি, এই যে আমাদের চারজন আর আমি মিলে পাঁচজন, এই পাঁচজন মিলেই এসেছি এই বর্ষার সময় গাড়ি নিয়ে বেরিয়ে এসেছি ঘুরতে কৈখালী নদীর পাড়ে। আর আমাদের বাড়ি হচ্ছে সোনারপুরে। সোনারপুর থেকে আমরা জয়নগর কৈখালী রোডে, I mean জয়নগর কৈখালী নদীতে ঘুরতে এসেছি। আর ভিডিও প্রথমেই বলে তোমাদের বলে রাখি, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো, সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো জায়গাটা, অসাধারণ এক পরিবেশ, অল্প খরচা, বেশি খরচা নয়। আর ঠিকানা আমি ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যে আসতে ইচ্ছুক, যারা যারা এখনও পর্যন্ত আসোনি আসতে পারো, এখানে থাকারও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। সামনেই হচ্ছে কৈখালীর পর্যটক আবাসন রয়েছে অল্প খরচে। আর এই বোট, এই বোটে করে আমরা ভেবেছিলাম ঘুরতে বেরোবো, তো বর্ষাকালে এত জল উথাল পাতাল করছে বলে আমরা আর বেরোইনি। দেড় হাজার টাকা বলেছিল এক ঘন্টার ট্রিপ ঘোরাবে, তো আমরা সাহস করে উঠিনি, কারণ হচ্ছে এখন বর্ষাকালে জল উথাল পাতাল করছে, সেই কারণে আর কি আমরা ওটাকে একটু অ্যাভয়েড করেছি, উঠিনি। তো চলো আমরা এখন চলে এসেছি আরেকটা জায়গায়। এখানে এসে দেখলাম নৌকোয় করে বা ভুটভুটিতে করে বা বোটে করে মাছ ধরে এনেছে, টাটকা টাটকা মাছ সব বিক্রি হচ্ছে অনেক কম দাম। আমাদের চারটে বন্ধু কিন্তু, মানে দুই দাদা আর দুই বন্ধু লেবে গেছে মাছ কিনতে। আর টাটকা মাছ খুবই কম দাম, লইটে মাছ, আমুদি মাছ, ভোলা মাছ, ভেটকি মাছ, আরও নানা রকম মাছ এখানে বিক্রি হচ্ছে। তোমরা দেখো, তোমাদের আরও কিছু ভিডিও আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমরা এখন চলে যাব নদীর আর এক প্রান্তে। তো সো গাইস চলে এসেছি আমরা এখন নদীর আর এক সাইডে। এই সাইডটা আমি এসেছিলাম, মানে এই নিয়ে আমি দুবার এলাম। প্রথমবার এসেছিলাম আজ থেকে মিনিমাম চোদ্দো বছর আগে, তারপরে এই এলাম। দেখো দুই বন্ধু মিলে ফটো তুলছে আর আমি আমার কাজ করছি ভিডিও। জল দাও কেন উথাল পাতাল করছে। ওইটা হচ্ছে নদীর পাড়, দেখতে পাচ্ছ। আর সাইডে কিন্তু সব স্লোপিং করা রয়েছে। আর জলের এত যে স্রোত, সেই জলের স্রোতে কিন্তু ধারে ধারে যে ইটের যে স্লোপিং করা আছে সেগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে গেছে অনেকটা, তবে মেরামতের কাজ করা হয়। আর এখন বর্ষাকাল, পুরো একদম স্লোপিংটা পুরো একদম স্লিপ হয়ে রয়েছে, বেশি নিচে নামলে পুরো একদম স্লিপ খেয়ে কিন্তু চলে যাবে। সবাই সাবধান, আর যতটা চেষ্টা করবে বর্ষাকালে না আসার, ভালোভাবে ঘুরতে পারবে না, বৃষ্টিতে সমস্ত কিছু নষ্ট হয়ে যায়, ঘোরাঘুরি। আর আমি যেই ভিডিও করছি আমার ক্যামেরাতে পুরো জল পড়ে একদম এ হয়ে যাচ্ছে, তো বারবার মুছতে হচ্ছে।
দেখো এই যে চারজন দাঁড়িয়ে রয়েছে আর আমি এখানে একা ভিডিও করছি, বক বক করছি। সো আমাকে ডাকছে ফটো তোলার জন্য, আমার তো সময় নেই। তো তোমাদের আমি আরও কিছু জিনিস ঘুরিয়ে দেখাচ্ছি। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর এই জলের মধ্যে কিন্তু সবাই নৌকো নিয়ে মাছ ধরতে যায় নদীর মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দূর থেকে একটা নৌকো ভেসে ভেসে আসছে, মাছ ধরে আসছে। ওটা নৌকো নয়, ওটা ছোট্ট ভুটভুটি, মানে ছোট্ট বোট। নৌকো ওই ওই জলের মধ্যে বোটটা আসছে মাছ ধরে, মাছ নিয়ে ওর প্রান্তে যাবে। তো এরকম জলের মধ্যে যদি কেউ ইচ্ছা করো যে এরকম বোট চড়বে, চড়তে পারো নিজের রিস্কে। আর সবথেকে বড়ো কথা ওদের প্র্যাকটিস রয়েছে। আমার তো এসব জিনিস দেখলেই ভয় লাগে, কারণ আমি তো নদীতেই নামি না, ওপরে যা করার ওপরে। সো বন্ধুরা তোমরা দেখো, দূর থেকে তোমরা দেখাচ্ছি, দূরের জলটা কিন্তু পুরো সবুজ বা নীল, আর সামনের জলটা কিন্তু ঘোলা। খুব সুন্দর একটা জায়গা। যাই হোক, তোমাদের আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আর ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। তোমরা যদি কেউ আসতে চাও, জয়নগর স্টেশনে নেবে, লক্ষ্মীকান্তপুর লাইন জয়নগর, জয়নগর স্টেশনে নেবে, ওখান থেকে গাড়ি ধরবে, ধরে জয়নগর জামতলা হাট ফেলে সোজা চলে যাবে একদম, মানে গাড়িওয়ালাকে বলবে কৈখালী যাব, তোমাদের পুরো একদম কৈখালী নদী পাড়ে নিয়ে চলে যাবে। হয়তো বা ওখানে ডাইরেক্ট কোনো গাড়ি যায় কি আমি বলতে পারবো না, কারণ আমরা তো গাড়ি বুক করে গেছিলাম ঘর থেকেই। সো এইভাবেই তোমরা আসবে। আর আর সমস্ত কিছু ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা আসলে ডিসক্রিপশন বক্স চেক করবে। আর please like, comment and subscribe, বা ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও।